অন্তর্বর্তীকালীন সরকারের যারা উপদেষ্টা আছে, সামান্য কয়েকজন, একটা দেশ চালানোর জন্য এই গুটি কয়েক লোকের জন্য দেওয়া সম্ভব না, কিন্তু সম্ভব হতো প্রত্যেকটা রাজনৈতিক দল, পলিটিক্যাল পার্টি যারা আছে তারা যদি তাদেরকে সহযোগিতা করত তাহলে সম্ভব হতো। আর দেখেন আওয়ামী লীগের দুর্বৃত্তরা, শয়তানেরা কিন্তু শয়তানি তারা বন্ধ রাখেনি, এদের মাধ্যমেই দেশ অস্থিতিশীল পরিস্থিতি তারা করতেছে, বিভিন্ন ষড়যন্ত্র তারা করতেছে। এদের ষড়যন্ত্রের মাধ্যমে ডক্টর ইউনূস যতটুকু আগাতে চাচ্ছে তার থেকে বেশিটা পিছিয়ে যাচ্ছে। এই শয়তানদেরকে আপনি দেখেন, আমলাতন্ত্রের জটিলতা কিন্তু আমরা এখনও বন্ধ করতে পারিনি। আওয়ামী লীগ প্রত্যেকটা জায়গায় দলীয়করণ করছে, প্রত্যেকটা জায়গায় তাদের বড় বড় যে স্থানগুলো, সরকারি দপ্তরগুলো, প্রত্যেকটা জায়গায় আওয়ামী লীগ দলীয়করণ করছে। এই আমলাগুলোই কিন্তু দেশকে ষড়যন্ত্রের মুখাপেক্ষি করছে করতেছে। এই দুর্বৃত্তদেরকে অতি দ্রুত অপসারণ না করতে পারলে ডক্টর ইউনূস কিন্তু সফলতার সাথে কাজ করতে পারবে না। আপনি দেখেন, কেউ নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, কেউ নির্বাচন পিছনের জন্য পাগল হয়ে গেছে। এখানে দেখেন আপনি, তোমরা পনেরো বছর অপেক্ষা করতে পারছো, সামান্য কিছুদিন অপেক্ষা করতে পারবে না। কারণ আপনি দেখেন, দেশে সতেরো লক্ষ কোটি টাকা হাসিনা ঋণ রেখে গেছে। এই ঋণের বোঝা আমাদের মাথার উপরে, প্রত্যেকটা যেটা আজকে দুনিয়ায় আসবে ওর মাথায় দেড় লাখ দেড় লাখ টাকা ঋণ। তাহলে এই ঋণের বোঝা নিয়ে আপনারা ক্ষমতায় বসতে চাচ্ছেন, বসে আপনারা কি করবেন? দেশটা পরিপূর্ণ নিয়ন্ত্রণে আনেন, তারপরে আপনারা ক্ষমতায় বসেন। ডক্টর ইউনূসকে আপনারা সাপোর্ট দেন, তারপরে আপনারা সুষ্ঠু একটা নিরপেক্ষ নির্বাচন দিয়ে জনগণের ভোটের মাধ্যমে যে সরকার গঠন করবে তাকে আমরা সাধুবাদ জানাবো। কিন্তু আপনারা এখনই যেই ষড়যন্ত্র দেশে চালাইতেছেন, এর মাধ্যমে আপনারা কি বুঝাইতে চাইতেছেন? দীর্ঘ ছত্রিশ দিনের রক্তক্ষয়ী সংঘর্ষের মধ্য দিয়ে দেশকে আমরা স্বাধীনতা অর্জন করেছি। ছাত্র জনতার রক্তের বিনিময়ে, এদেশের সাধারণ মানুষের জীবনের বিনিময়ে আমরা এদেশ স্বাধীন করেছি। যে আওয়ামী লীগের প্রেতাত্মারা এখনও বড় বড় মসনদে বসে থাকবে, তাদেরকে আপনারা অপসারণ করবেন না। বুঝতেছি না, এই ব্যাপারটা তো বুঝতে পারতেছি না। এদেরকে অতি দ্রুত অপসারণ করতে হবে। আমি আর দুই মাস আগে জায়গা বলছি যে এই রাষ্ট্রপতি চলবে না, এই রাষ্ট্রপতিকে অপসারণ করেন। যদি চোরের মাধ্যমে, ডাকাতের মাধ্যমে, যারা সংসদ সদস্য আগে ছিল তারা কিন্তু চোর ছিল, ডাকাত ছিল, কিন্তু ডাকাইতের মাধ্যমে, চোরের মাধ্যমে যে রাষ্ট্রপতি হয়েছে সেও চোর, সেও ডাকাত। সেই ডাকাতে যে ডাকাত ডাকাতি করবে না, এটা তো আমার বোধগম্য হয় না। সে তো ডাকাতি করবে, সে তো দেশবিরোধী ষড়যন্ত্র একের পর এক চালাইব। এই রাষ্ট্রপতি কি কোন যোগ্যতা বলে এখন ক্ষমতায় বসবে? আপনারা বলতেছেন যে রাষ্ট্রপতি আমরা খুঁজে পাই না, কারে বসাবো? রাষ্ট্রপতি যদি খুঁজে যদি কেউ না পান, তা একদম রিস্কালা নিয়ে ধরে ক্ষমতায় বসাই দেন। তাও এই চাপ্পুর মতো চোর, বদমাস, মিথ্যাবাদীকে রাষ্ট্রপতি প্রেসিডেন্টের মসনদে বসানোর যোগ্যতা এক মিনিট নাই।
একে অতি দ্রুত অপসারণ করতে হবে। দেখেন না দেশে আরো কত ষড়যন্ত্র হয়, দেশে আরো কত কত ষড়যন্ত্র দেশে হয়, আপনারা দেখতে থাকেন।
আওয়ামী লীগ সরকার থাকাকালীন নিত্য প্রয়োজনীয় প্রয়োজনীয় জিনিসের দাম কিছুটা হইলেও কম ছিল, এখন কিন্তু তার চেয়েও বেশি। এই বিষয়ে
দেখেন ওটা একটা জাতীয় জাতীয় সরকার ছিল, নিয়ন্ত্রিতভাবে প্রত্যেকটা জায়গায় ছিল, কিন্তু এই আঠারো উনিশ জন উপদেষ্টা দিয়ে একটা দেশ চালানো কি সম্ভব? সম্ভব হতো সবাই মিলে যদি আমরা সাপোর্ট দিতাম। এই এই দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি একটা সিন্ডিকেট কাজ করতেছে, এই যে আগেও বলছি আমলাতন্ত্র জটিলতা, এদের মাধ্যমেই কাজ করতেছে। আমি বলবো এটা এক সপ্তাহের ভিতর নিয়ন্ত্রণ করা সম্ভব। কিভাবে সম্ভব? আপনি দেখেন সেনাবাহিনীকে প্রত্যেকটা জায়গায় কাজ করার সুযোগ দেন, সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেটের পাওয়ার বিভাগীয় সিটিগুলোতে দেন। আপনারা বিভাগীয় শহরের বাইরে দিয়েছেন ম্যাজিস্ট্রেটের কমিশনপ্রাপ্ত অফিসারকে ম্যাজিস্ট্রেটের পাওয়ার দিয়েছেন আপনারা বিভাগের বাইরে, বিভাগের ভিতরে দেন এই সিন্ডিকেট ভাঙ্গার জন্য। এবং সেনাবাহিনী শুধু সিন্ডিকেটের যেসব জায়গায় সিন্ডিকেট চলতেছে ওসব জায়গায় কাজ করুক, তাহলে দেখবেন এই সিন্ডিকেট এই যে বাজার নিয়ন্ত্রণ অতি দূরত্ব আসবে।
অনেকেই বলে শেখ হাসিনা ক্ষমতা থাকাকালীন দেশ নাকি ভালো ছিল, আর এখন বলে যে খারাপ আছে, এটাকে কিভাবে দেখছেন?
কি ভালো ছিল শেখ হাসিনা উন্নয়নের মূলে ঝুলাইয়া পিছন থেকে হাজার হাজার কোটি টাকা পাচার করছে, এইটা ভালো ছিল? আমাদের মাথায় জোর কইরা ঋণের বোঝা চাপাই দিছে, তার যখন যেটা মনে চাইছে ওইটাই করছে, এইটা ভালো ছিল? এটা কোন ভালো ছিল আপনারা বলেন, কোন ভালো ছিল? আমরা যেটা না চাইছি সেইটা করছে। আমাদের কাছে কোনো জবাবদিহিতে ছিল না, ভোট অধিকারের কোনো নিশ্চয়তা ছিল না। হ্যাঁ, আমাদের ভোট অধিকার হরণ করছে, দেশকে একটা ফেসিস্ট রাষ্ট্র কায়েম করছে, সেইটা ভালো ছিল কি? তার আমলে কি পেঁয়াজ আড়াইশো টাকা হয় না কেজি? তার আমলে সোয়াবিন তেল আড়াইশো টাকা কেজি হয় নাই? তাহলে কি তার আমলে কি নিয়ন্ত্রণ নাই? এই একটা হুমায়ুন ফরিদের ছবি দেখছিলাম, এই পূজারা গেছে ব্যবসায়িকেরা, রাজা সাহেব আমাকে একটা জিনিস এক টাকা বাড়াই দিতে হইব। কয় আমার লাভ কি? কয় আমি অর্ধেক কমিশন পাইবেন। কয় যা দুই টাকা বাড়াই দে, দুই টাকা বাড়াই দিছে। পরে উজিরে জিগাইতেছে, রাজা সাহেব আপনি দুই টাকা বাড়াইলেন কা? কয় দুই টাকা বাড়াইছি, কালকে আবার জনগণ আন্দোলন করব, জনগণ আন্দোলন করলে এক টাকা কমাই দেবো, জনগণ খুশি হইবে, ব্যবসায়িকেরা খুশি হইবে, মাঝখান দিয়ে আমার লাভ হইবে। তো শেখ হাসিনা করছে এরকম, ব্যবসায়ীদেরকে খুশি রাখছে, দেশের জনগণকে খুশি রাখে নাই। প্রত্যেকটা জায়গায় বাধ্যতামূলক জোরপূর্বক তিনি চাপাই দিয়েছেন, তিনি প্রত্যেকটা জায়গায় তার নিয়ন্ত্রণে নিয়ে আসা হাজার হাজার কোটি টাকা তিনি কামিয়ে নিয়েছেন। আপনি দেখেন এই যে প্রত্যেকটা সে তো জনগণের কাছ থেকে নেয় না, সে নিয়েছে কোম্পানির থেকে, যে আমার দশ হাজার কোটি টাকা দিতে হইব, কীভাবে দেবা আমি জানি না, তাহলে তো আমাদের প্রত্যেকটা জিনিসের দাম বাড়াইতে হইব, বাড়াও তুমি বাড়াও।
তো আমরা কিছু তথ্য বা নিউজের মাধ্যমে জানতে পারতেছি।